আয়ুর্বেদের মতে অর্ধেকের বেশি রোগের মূল কারণ পেটের অম্লতা। খাওয়ার পর অ্যাসিডিটি, ঢেকুর বেশি আসা, গ্যাস বেশি হওয়া, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া ইত্যাদি বদহজমের লক্ষণ। পেটের সমস্যা তখনই শুরু হয় যখন খাবার ঠিকমতো হজম হয় না। যদি আপনারাও এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকেন তাহলে বিশ্বাস করুন, আপনার খাবার হজম হচ্ছে না, বরং পচছে। যদি খাবার ঠিকমতো হজম না হয় তাহলে আপনি খাবারের পুষ্টিগুণ পাবেন না এবং শরীরে অনেক রোগ হতে শুরু করবে। হজম ঠিক থাকলে অ্যাসিডিটি থেকে ঢেকুর পর্যন্ত সব সমস্যারই অবসান হবে। বদহজমের জন্য ঘরোয়া উপায় আছে। আজকের ভিডিওতে আমরা জানব বদহজমের জন্য ডাক্তারের বলা কিছু ঘরোয়া উপায় সম্পর্কে। বদহজমের জন্য ঘরোয়া উপায়ে আপনাকে জিরা, আজওয়াইন এবং সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। জিরা, আজওয়াইন সমপরিমাণে নিয়ে তা হালকা গরম করে নিন। এবার উপকরণের অর্ধেক আনারদানা, তার অর্ধেক শুকনো আদা এবং সবচেয়ে কম সৈন্ধব লবণ মিশিয়ে গুঁড়ো করে নিন। আপনি গরম পানি বা ছানার সাথে 2 চামচ চূর্ণ মিশিয়ে পান করুন। এতে শুধু বদহজম সমস্যাই দূর হবে না, পেটও হালকা লাগবে। হজম ভালো হলে আপনার মুখেও তেজ আসবে। বদহজমের সমস্যা ঠিক করতে গরম পানিতে সৈন্ধব লবণ এবং জিরার গুঁড়ো মিশিয়ে পান করতে পারেন। চাইলে এক গ্লাস ছানার মধ্যে গুঁড়ো করা জিরা এবং সৈন্ধব লবণ মিশিয়ে পান করুন। এতেও হজম ভালো হয় এবং বদহজমের লক্ষণগুলো থেকে মুক্তি মেলে। টক জিনিস থেকে দূরে থাকুন। যদি আপনার প্রায় অ্যাসিডিটির সমস্যা হয় তাহলে খাবারে টমেটো বা কমলালেবুর মতো জিনিস ব্যবহার বন্ধ করে দিন। টক জিনিস অ্যাসিডিটির সমস্যা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনাকে মশলাদার এবং চর্বিযুক্ত খাবার থেকেও দূরে থাকতে হবে। ঘরোয়া এইসব উপায় অবলম্বন করে দেখুন, বদহজমের সমস্যা দূর হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।